কি আর বলবো, এই বাড়িতে শান্তি বলে কিছুই নেই। কখন যে রান্নাঘরের ঝগড়া থেকে মহাযুদ্ধ শুরু হয়ে যায় তা কেউ আন্দাজাই করতে পারে না। দুই বোন, এক বাড়ি, এক মোচা, আর তার থেকেই এমন হাসির তুফান উঠবে ভাবতেই পারবেন না। আজ KathaOKabita The Difference Makers-এর গল্পকথায় আমরা শুনব বনানী মুখোপাধ্যায়ের লেখা এক মজাদার নাটক ভয়ঙ্করী। শুরু হোক এই রসিক রণক্ষেত্র।
দিদি, এই দিদি, এই যে তোকে যে সকালে অত করে বললুম মোচাটা কুটে রাখতে, রাখিস নিজে?
কেন? আমি তো চম্পাকে বলেছিলুম কুটে রাখতে, ও কুটে রেখে যায়নি?
সে আমি কেমন করে জানব? আমি তো ভাবলুম এখন রান্নাটা করব, মোচাই তো কাটা নেই, গোটা রাখব নাকি?
ও মা, কি সর্বনেশে মেয়ে গো, এত করে বললুম।
ঠিক আছে ঠিক আছে, এখন কুটে দে তাড়াতাড়ি, আমি ততক্ষণ নারকোলটা কুড়ে নিই।
এখন? এই না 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 না, এখন আমি পারবো না, আমার কাপড় কাচা হয়ে গেছে।
তাতে কি হয়েছে?
মোচা কাটতে গেলে বড্ড কাপড়ে দাগ লেগে যায়, দাগ তুলতে জীবন জেরবার। তুই কেটে নে না।
তুই কি নতুন হচ্ছিস নাকি দিদি? আমি মাটিতে বসে কুটবো কি করে? হাঁটু ফুলে একসা, তুই জানিস না?
সে তো আমারও হাঁটুতে ব্যথা, আমি পারবো না।
বলি হরি বাবা, মোচা কাটার নাম শুনেই তোর পায়ে ব্যথা হয়ে গেল? সত্যি দিদি তুই পারিস বটে, কাজের কথা বললেই তোর হাতে ব্যথা, মাথা কটকট, পা ঝনঝন।
আচ্ছা রেনু, আমার সঙ্গে কথা বলতে গেলেই তোর গলার জোর তো বেড়ে যায় কেন রে?
যাবেই তো, ছেলেটা সকালে বাজার থেকে মোচাটা নিয়ে এসে কত শখ করে বলল, এটা একটু ভালো করে রেঁধো তো মামুনি। ব্যাস দিলি তো জল ঢেলে। কোনো দিন দেখলুম না ছেলেটাকে একটু ভালো মন্দ রেঁধে দিতে।
তুই তো আমায় রান্নাঘরে ঢুকতেই দিস না, তো রাঁধবো কি করে?
কি করে ঢুকতে দেব? এত নোংরা করিস চারদিক, পরিষ্কার করতে প্রাণ বেরিয়ে যায়।
তোকে তো পরিষ্কার করতে হয় না।
সে যেই করুক, অত নোংরা কাজ আমার পছন্দ হয় না।
ও কত বড় কাজের লোক এলে। তুই তো এসেছিস এই বাড়িতে আমি আসার ছ বছর পরে। ততদিন কে পরিষ্কার করতো এই বাড়ি?
আর যেই করুক, তুই যে করতিস না তার একদম ঠিক।
তা আমি কি করতুম তখন? ঘুমিয়ে থাকতুম?
তা হতে পারে, তুই তো ঘুমোবার রানী। বরের সঙ্গে দুটো কথা বলতে গেলেও তুই ঘুমিয়ে পড়তিস।
এই, তোকে কি আমার বর কানে কানে বলেছে এই কথা?
বলেছেই তো, বলেছে তোমার দিদির সঙ্গে কথা বলতে গেলেই বলতো আমার ঘুম পেয়েছে।
আচ্ছা, আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি রে যে এতগুলো কথা শোনাচ্ছিস?
কথা শোনাবো না তো কি? ভগবান জানে চম্পাকে কি বলেছিস। বাবারে বাবা, এত তাড়া কার? ঘন ঘন বেল বাজাচ্ছে।
এ নিশ্চয় চম্পা, এখন এসেছে মোচা কাটতে।
ও, কতবার বেল বাজাবে? জানা দিদি, দরজাটা খুলে দে না।
আমি তো চেয়ারে বসে আছি, তুই তো দাঁড়িয়ে আছিস। যা না, একটু খুলে দে না।
তোর তো সব সময়ই বসা। ও জিনিস বটে তুই। আহ, যাচ্ছি যাচ্ছি। আচ্ছা চম্পা, তোর আক্কেলটা। ওমা, তুই এত তাড়াতাড়ি চলে এলি?
চম্পাকে কি বলেছ?
চম্পাকে আমি?
তুমি না হলে তোমার দিদি কোথায় তিনি? ডাকো ডাকো তেনাকে। এই যে, এই যে, কি বলেছ চম্পাকে?
আমি? এই বলেছে। আমি আবার কাকে কি বললুম?
চম্পাকে কি বলেছ তোমরা?
ওই তো, ওই মোচা মোচা কাটতে বলেছি।
ব্যাস।
হ্যাঁ তাই তো।
আর কিছু না?
কই না তো। কেন, কি হয়েছে বাবু?
কবার কবার ঠাকুর ঘর মুছিয়েছ, কবার দোতলা একতলা করিয়েছ তাকে, কবার বলেছ তোর বাপ মাকে কিছু শেখায়নি? বলেছ কবার?
সে আবার কি?
এক্ষুনি এক্ষুনি রাস্তায় চম্পার সঙ্গে আমার দেখা হলো। রাজ্যের লোকের সামনে আমায় বলল, দাদা তোমার বাড়ির পুরুষ মানুষগুলো এত লক্ষ্মী, আর মেয়ে মানুষ দুটো এত মা চামুন্ডা কেন?
কি আস্পর্ধা, এত বড় কথা বলেছে তোকে!
ছি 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 ছি। লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছিল। আরো বলেছে, তোমার মা আর মাসিকে বলে দিও ও বাড়িতে কেউ আর কাজ করতে আসবে না।
হ্যাঁ।
তোর মুখের সামনে এই কথা বলল চম্পা?
কমলার মেয়ে এই তো সেদিন জন্মালো, তার এত সাহস হয়ে গেল। দাঁড়া দাঁড়া দেখাচ্ছি মজা, একবার সামনে আসুক।
না, তুমি মজা দেখাবে না, আমি দেখাবো।
কাকে? চম্পাকে? বেশ হবে।
না, তোমাদের দুই বোনকে।
হ্যাঁ?
আগে তোমরা দু বোন আমার একটা প্রশ্নের জবাব দাও তো।
কি প্রশ্ন?
তো
আমাদের এই বাড়িতে দুই ভাইয়ের সঙ্গে তোমাদের দুজনের বিয়ে দেওয়ার প্ল্যানটা কার মাথায় এসেছিল বলো তো?
এ আবার কেমন কথা?
সে তো কবেকার ঘটনা।
ঘটনাই বটে। এরকম একটা কেলেঙ্কারি করার বুদ্ধিটা কার মাথা থেকে এসেছিল, বাবার নাকি দাদুর?
কেলেঙ্কারি?
কেলেঙ্কারি ছাড়া আবার কি? তোমাদের এই জবরদস্ত দুই বোনকে একই বাড়িতে চালান করার বুদ্ধিটা কেলেঙ্কারি ছাড়া আবার কি?
ও মা, এ কি কাণ্ড! তুই এসব কি বলছিস রে?
তুই তো কোনোদিন এমন কথা বলিস না, কি হয়েছে রে আমাদের বল।
আজ অফিসে টুকটুকি ফোন করেছিল।
উমা তাই? কি বলল?
এই কবে আসবে? এখন না জগদ্ধাত্রী পুজোয়?
আসবে না।
হ্যাঁ
হ্যাঁ?
ওর বর বারণ করেছে, বলেছে টুকটুকি আসতে পারে, ও আসবে না।
হ্যাঁ কেন?
আমরা কি অপরাধ করেছি?
যা করবার তাই করেছ। সূর্যটুকুকে বলেছে তোমার মা আর বড় মাসি আমার সামনেই এত ঝগড়া করেন যে এক সেকেন্ডও ওখানে থাকতে ইচ্ছে করে না।
ও, সব শেয়ালের এক রা।
বা বাবা বাবা, নিজের একমাত্র জামাইকে শেয়াল বলছো? তোমার তো দেখছি নিদারুণ উন্নতি হয়েছে মামনি।
আমরা এমন কি বলেছি রে দিদি যে সৌর্য এমন কথা বলল?
ও তো বেশ ভালো ছেলে বলেই জানতুম রে।
হ্যাঁ, ভালো ছেলে বলেই তো নিজের মান সম্মান বাঁচাতে বলেছে এ বাড়িতে আর আসবে না। ছি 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 ছি, টুকটুকিটা এত কাঁদছিল
কাঁদছিল?
কাঁদছিলই তো, বলল এবার থেকে কলকাতায় এলে শ্বশুর বাড়িতেই উঠবে, সূর্য তাই বলেছে। আমার এত মন খারাপ লাগছিল না।
ছি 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 ছি, কি লজ্জার কথা।
মন খারাপ করিসনি বাবু। এই দিদি, তুই যে বলেছিলি তোর বন্ধু শোভার দিদির মেয়েটাকে একবার দেখতে যাবি।
কেন, তার কি হয়েছে? অসুস্থ?
না না, অসুস্থ কেন হবে? ওই মানে মানে ওই তুই বল না রেনু।
ওই মানে তোর জন্য একটা মেয়ে দেখতে যাবে।
কিসের মেয়ে?
কিসের আবার? আমাদের মতো রক্ত মাংসের।
সে তো আমি জানি, কিন্তু কেন?
বাহ, এই তোর বিয়ে দিতে হবে না?
ও, এই ব্যাপার। আমার তো মাথা খারাপ হয়নি যে একটা নিরপরাধ মেয়েকে মেরে ফেলার জন্য এই বাড়িতে নিয়ে আসব।
তার মানে?
এ আবার কেমন কথা?
আমাকে তো সবাই বলে বিয়ের কথা, মেয়ে দেখতে যাওয়ার কথা। আমি সবাইকে বলেছি, তোমরা খেপেছ? আমাদের বাড়িতে অলরেডি দুই দেবী প্রতিষ্ঠিতা, রক্ষেকালী আর ছিন্নমস্তা। তাদের পুজো করতে করতে আমার বাবা আর কাকু বেচারি কুপোকাত। এর মধ্যে অকারণে একজন নিরপরাধ মেয়েকে এ বাড়িতে এনে তাকে মরণের দিকে ঠেলে দিতে পারবো না।
ছি ছি, ভগবান নিয়ে ঠাট্টা তামাশা।
ঠাট্টা তামাশা কেন হতে যাবে? সত্যিই তো তোমাদের দুই বোনের সঙ্গে তো ওই দুই দেবীরই তুলনা হয়।
হ্যাঁ, এত বড় কথা বললি তুই। আমরা দুই বোন রক্ষে কালী আর ছিন্নমস্তা।
তুই শেষকালে এত বড় কথা বললি, মায়ের মতো করে মানুষ করলাম, কোনো দিন ভাবিনি যে তুই আমার ছেলে নোস, বোন পো।
বোনপো বলছিস কেন রে? আমি তো শুধু জন্মই দিয়েছি, তুই তো সত্যিকারের মা।
বা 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 এই তো, এই তো বেশ দুজনে মিষ্টি করে কায়দা করে একেবারে বাংলা মেগা সিরিয়ালের ডায়লগ দিতে পারো। তবে অন্য সময় পারো না কেন? ও, তখন তো মুখ থেকে শুধু নিম পাতার রস বেরোয় তোমাদের। বেচারা বাবা আর কাকু রোজ রোজ ইচ্ছে করে অফিস থেকে ফিরতে দেরি করে, বাড়িতে ঢুকে খাবার খায়, একটু টিভিও দেখে, ব্যাস তারপর শুয়ে পড়ে। শুধু তোমাদের ভয়ে।
আমাদের ভয়ে?
আমাদের ভয়ে?
তা নয় তো কি? এই তো, এই তো আজই তো দুই ভাই একাডেমিতে দেবশঙ্কর হালদারের নাটক দেখতে গেছে। আমাকেও যেতে বলেছিল, কিন্তু তখন টুকুর ফোনটা পেয়ে মাথাটা একদম আগুন হয়েছিল, তাই যেতে ইচ্ছে করলো না।
নাটক দেখতে গেছে? ও, আর আমি একটু সিনেমা নিয়ে যেতে বললে ওনার সময় হয় না।
আমাকেও তো নিয়ে যায় না কোনোদিন।
ইচ্ছে করেই নিয়ে যায় না তোমাদের। বাবা বলেছে, তোর মা আর মামনি সিনেমা হলে চেয়ারের ওপর পা তুলে বসে এমন খচর মচর করে পপকর্ন আর চিপস খায় যে লজ্জায় মাথা কাটা যায়।
তো কি করব? আমাদের দুজনেরই তো পায়ে ব্যথা, অতক্ষণ পা ঝুলিয়ে বসে থাকবো কি করে?
হ্যাঁ হ্যাঁ।
আর তাছাড়া।
আর চিপস খেলে তো খচর মচর আওয়াজ হবেই, এতে লজ্জার কি আছে?
তাহলে তোমরা সিনেমা হলেই যেও না, বাড়িতে বসে টিভি দেখো। ও অবশ্য সে তো তোমরা দেখোই, মানে কোনো চ্যানেলই তো বাদ যায় না দেখি।
কি জ্বালা, বাড়িতে বসে দেখলেও বিপদ। ও ও বাবা বাচ্চু, লক্ষ্মী সোনা আমার, শরীর খারাপ লাগছে নাকি? কি সব উল্টো পাল্টা বকছিস?
তুই তো কখনো এমন করে কথা বলিস না বাবু।
মাথার ভেতর কি অন্যরকম মনে হচ্ছে?
না, কিছু মনে হচ্ছে না। আগে আমার কথার জবাব দাও তো মামুনি, তোমাকে এই বাড়িতে ঢুকিয়েছে কি?
ঢুকিয়েছে? ঢুকিয়েছে আবার কি? আমি কি জোর করে এসেছি নাকি?
আমার তো প্রথমে মতই ছিল না।
হ্যাঁ?
এক বাড়িতে দুই বোন, দরকার নেই বাবা। কিন্তু তোর কাকু এত কান্নাকাটি।
তোর মত ছিল না মানে? এতকাল তো বলিস নিয়ে কথা।
এতকাল তো কেউ জিজ্ঞেস করেনি তাই।
তাই বলে তুই ফট করে বলে দিলি, তাও আবার বাচ্চুর সামনে, যে তোর মত ছিল না? ও আমার মরে যেতে ইচ্ছে করছে।
আ মামনি দাঁড়াও না, দাঁড়াও, কান্নাকাটিটা পরে হবে। আগে বলো না, মদ যখন ছিলই না তখন বিয়েটা হলো কি করে?
ও গো মা গো।
ওই তো। আরে তোর বাবা কান্নাটা থামাবি তো। হ্যাঁ কি যেন বলছিল, ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। প্রথমে কাকু তোর বাবাকে বলল, তোর বাবা কাঁদতে কাঁদতে তোর ঠাম্মাকে বলল।
বাবা কাঁদছিল কেন?
ওই যে ভাই কাঁদছিল তাই।
ও গো মা গো।
মামনি আগে কথাটা শেষ হোক, তারপর না হয় কেঁদো। হ্যাঁ মা, তারপর বাবা কাঁদতে কাঁদতে ঠাম্মাকে।
হ্যাঁ তখন ঠাম্মা গিয়ে তোর দাদুকে বলল, তারপর।
ও এ তো বহু কাঠখড় পুড়িয়ে তবে কাকু বেচারির বিয়ে হলো। বাপরে, কান্নাকাটির স্রোত বয়ে গেছিল বাড়িতে।
ছি ছি, এত কাণ্ড হয়েছিল বাড়িতে। এরপর তোর ছেলের বউ যখন আসবে এ বাড়িতে তখন তাকেও তো বলবি দিদি।
আমার ছেলের বউ সে কোথায়
আছে
আছে?
কোথায় আছে?
টালিগঞ্জ থানায়
থানায়? টালিগঞ্জ থানায় ছেলের বউ? চোর ছ্যাঁচোর না ডাকাত রে?
না, এবার একটা কথা মন দিয়ে শোনো তোমরা। কাল বিকেলে টালিগঞ্জ থানা থেকে একজন আসবে এখানে।
সে কি? আমরা আবার কি করেছি? থানা কেন?
বাচ্চু, বাবা আমার, একটু ভেবেচিন্তে কথা বল বাবা।
চুপ করে শোনো, তবেই বুঝতে পারবে। কাল থানা থেকে একটি মেয়ে আসবে তোমাদের সঙ্গে দেখা করতে। সে যদি কথা বলে স্যাটিসফাইড হয় তবেই।
কিন্তু থানা থেকে কেন?
কারণ সে সোজা অফিস থেকেই আসবে।
পুলিশ নাকি?
হ্যাঁ।
মেয়ে পুলিশ? কি কাণ্ড! ও বাচ্চু বাবা, পুলিশ ঢোকাসনি বাড়িতে, লোকে কি ভাববে?
উপায় নেই, সে মতোই ব্যবস্থা হয়েছে।
না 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 না, এতে আমার মত নেই। সবাই কি বলবে?
কি আবার বলবে বলবে মেয়ে পাওয়া গেল না, শেষকালে পুলিশ।
অত কথা না বলে আসল কথাটা মন দিয়ে শোনো। কাল মেয়েটি এখানে আসবে, একটু খাতির যত্ন করো, বুঝলে? উল্টোপাল্টা কথা বলো না, কারণ পুলিশ অফিসার তো, একটুকুতেই মাথা গরম হয়ে যায় তার।
ও দিদি!
ও বাবা, আমার তো শুনেই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে রে। পুলিশে আমার বড্ড ভয়
ভয় থাকাটাই ভালো। হ্যাঁ, ওর যদি তোমাদেরকে পছন্দ হয় তাহলে
তাহলে
তাহলে কি বাবা?
তাহলে ও বউ হয়ে এ বাড়িতেই আসবে, আর না হলে
না হলে?
না হলে আবার কি? ও বাচ্চু!
না হলে আমিই চলে যাব ওদের বাড়ি জামাই হয়ে।
জামাই মানে খড় জামাই?
ও দিদি, আমি আর সহ্য করতে পারছি না যে, একে পুলিশ বউ, তাই ঘর জামাই।
তোর বাবার কাকু শুনলে কি ভাববে বলতো? খুবই কষ্ট পাবে।
তাদের সঙ্গে আমার কথা হয়ে গেছে, দুজনেই খুব খুশি।
হরেনু, বাচ্চু কি বলছে?
কি জানি, আমার আর সহ্য হচ্ছে না দিদি।
বাবা বলেছে এ বাড়িতে পুলিশ বৌমাই ঠিক। আমরা দুভাই যা পারিনি, বৌমাই তা পারবে।
কি পারেনি?
তোমাদের ঢিট করতে।
হ্যাঁ?
হ্যাঁ
কাকু বলেছে বিজয়িনীই পারবে তোমাদের সায়েস্তা করতে।
সে কে? বিজয়িনী বিজয়িনী কে?
বৌমা, ডাক নাম জিনিয়া, বিজয়িনী ভট্টাচার্য ভালো নাম।
সে এসে আমাদের সায়স্তা করবে কেন?
আমরা কি চোর ডাকাত না খুনি যে আমাদের সায়স্তা করবে? ও দিদি, আমাদের কি হবে রে?
আরো মানুষ করো, দিদির ছেলেকে করো, মায়ের মতো ভালোবাসো ভালোবাসো।
দিদি!
কান্নাটা এখন থাক, কাল তার সঙ্গে কথা বলার পর তারপর না হয় কেঁদো। মোট কথা কথা বলার সময় মনে রেখো যে ও কিন্তু খুব কঠোর একজন পুলিশ অফিসার।
দিদি!
আর দিদি দিদি করিসনি, আমার মাথা ঘুরছে। ও আমার ছেলেটাকে তোর হাতে দিয়েছিল, আর তুই এই শিক্ষা দিলি? বাড়িতে পুলিশ বউ ঢোকাচ্ছে, আর কি বাকি রইল?
হ্যাঁ, এত বড় কথা বললি, আমি খারাপ শিক্ষা দিয়েছি। এরপর ওই পুলিশ বউ না জানি কত কথাই শোনাবে। বাবা গো, আমার আর সহ্য হয় না।
আস্তে আস্তে কথা বলা প্র্যাকটিস করো। আমার যা বলার বলে দিয়েছি, এবার তোমরা যা করবার করো, তবে ভেবে চিনতে। আমি ঘরে যাচ্ছি। কান্নাকাটির পর যদি সম্ভব হয় আমাকে এক কাপ কফি দিতে পারো।
রেনু রে, কি ছেলে তৈরি হলো রে। ও
শেষকালে শেষকালে পুলিশ বৌমা, পুলিশে আমাদের যে বড্ড ভয় বাবা গো, আর যে সহ্য হয় না।
নারায়ণ রক্ষে করো, রক্ষে করো। ওই ভয়ঙ্করীর হাত থেকে আমাদের দুই বোনকে বাঁচাও ঠাকুর। ও শেষকালে পুলিশ বউ।
বাবা গো, আমার যে আর সহ্য হয় না।
দেখলেন তো, ভয়ঙ্করী নাম হলেও আসলে একদম নির্ভয় মজা। গৃহযুদ্ধ শেষে আবারও ফিরে আসবে শান্তি, আর সেই কফির কাপটাই যেন শেষমেশ সব রাগ গলিয়ে দেয়। KathaOKabita The Difference Makers আবার ফিরবে নতুন কোনো গল্প, নতুন আর এক কণ্ঠ নিয়ে। আর যদি আপনিও আপনার গল্প বা শিল্প ভাগ করে নিতে চান, আমাদের দরজা সবসময় খোলা। কবিতা, গল্প, আবৃত্তি, সংগীত বা নৃত্য যাই হোক না কেন, আমাদের সঙ্গে ভাগ করে নিন আপনার শিল্পের ছোঁয়া। যোগাযোগের উপায় ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ।